আপনার আশেপাশে যা কিছু আছে, আলো, শব্দ, সবই আপনি অনুভব করেন, কারণ আপনি সেই পরিবেশের মধ্যে আছেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন সেই জায়গাগুলোর কথা যেখানেই মানুষের চোখ বা পা এখনও পৌঁছায়নি? পৃথিবীর 70% জুড়ে থাকা সমুদ্রের নিচে এমন এক জগৎ রয়েছে যা আজও বিজ্ঞানীদের জন্য এক বিশাল অজানা বই। যতটা আমরা চাঁদ বা মঙ্গল সম্পর্কে জানি, তার চেয়েও কম জানি সমুদ্রের নিচের দুনিয়া সম্পর্কে। প্রায় 80% সমুদ্র আজও আনম্যাপড, আনঅবজার্ভড অ্যান্ড আনএক্সপ্লোর্ড, অর্থাৎ না মানচিত্রে আছে, না কেউ সেখানে পৌঁছেছে, না কেউ পর্যবেক্ষণ করেছে। তাহলে প্রশ্ন জাগে, সেই অন্ধকার, চাপযুক্ত, নিঃশব্দ জগতে কি কি লুকিয়ে থাকতে পারে? প্রথমেই আসা যাক গভীরতা প্রসঙ্গে। পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র অঞ্চল হল ম্যারিয়ানা ট্রেঞ্চ, যা প্রশান্ত মহাসাগরের পশ্চিমে অবস্থিত। এর গভীরতম বিন্দু চ্যালেঞ্জার ডিপ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 36,000 ফুট নিচে। তুলনায় যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে বসানো হয়, তাও সেটার শীর্ষ পানির নিচে হারিয়ে যাবে। এই গভীরতায় পানির চাপ মানুষের শরীরের ওপর প্রায় 1100 গুণ বেশি পড়ে। সেখানে আলো পৌঁছায় না বললেই চলে, তাপমাত্রা হিমশীতল এবং প্রতি ঘন ইঞ্চিতে এমন চাপ যে সাধারণ যন্ত্রপাতিও মুহূর্তে ভেঙে পড়ে। তবুও সেখানে জীবন আছে এবং তা অবিশ্বাস্যভাবে অভিযোজিত। যেমন অ্যাংলারফিশ, এই প্রাণীর মাথায় থাকে একটি জৈব আলোর বাতি, যা সে শিকার আকর্ষণ করতে ব্যবহার করে। আবার আছে ডাম্বো অক্টোপাস, যার কান দুটো মনে হয় যেন কার্টুন ডাম্বোর মতো এবং সেই গভীর পানিতে খুব ধীরে ভেসে বেড়ায়। আর এক অদ্ভুত প্রজাতি হল সাইফোনোফোর, যা দেখতে এক প্রাণীর মতো হলেও এটি আসলে হাজার হাজার ক্ষুদ্র জেলিফিশের সমন্বয়ে গঠিত একটি উপনিবেশ। কিছু সাইফোনোফোর দৈর্ঘ্যে 400 ফুট পর্যন্ত লম্বা হয়, যা একটি নীল তিমির চেয়েও বড়। এখানে আলো নেই, কিন্তু রয়েছে বায়োলুমিনেসেন্স, প্রাকৃতিক আলো তৈরি করার ক্ষমতা। অনেক প্রাণী যেমন জেলিফিশ, অ্যাংলারফিশ এমন আলো ব্যবহার করে শিকারকে আকর্ষণ বা শত্রুকে ভয় দেখায়। এবার ভাবুন, এই প্রাণীরা দিনের আলো দেখেও না, তবু জীবিত থাকে। তুলনায় আমাদের মানবদেহ দিনের আলো ছাড়া শরীরের ঘড়ি হারিয়ে ফেলে, হরমোনের গরমিল ঘটে। এই বৈপরীত্য বুঝিয়ে দেয় প্রকৃতি কত বিস্ময়করভাবে প্রাণ গঠন করে। শুধু প্রাণী নয়, সাগরের নিচে রয়েছে হাইড্রোথার্মাল ভেন্ট, যেখান থেকে গরম পানি এবং মিনারেল বের হয়, যা সূর্যের আলো ছাড়াই এক প্রকার সম্পূর্ণ আলাদা ইকোসিস্টেম গঠন করে। এই ভেন্টগুলো হয় আগ্নেয়গিরির মতো এবং আশপাশে থাকে বিশেষ ব্যাকটেরিয়া, চূর্ণচেরা কেঁচো এবং বিশাল আকৃতির টিউবওয়ার্ম। এই ধারণাটি বিজ্ঞানীদের চোখে নতুন একটি সম্ভাবনা খুলে দেয়। যদি পৃথিবীতে আলো ছাড়াই জীবন সম্ভব হয়, তবে হয়তো মহাকাশের বরফ ঢাকা উপগ্রহগুলিতেও এমন জীবন রয়েছে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। সমুদ্রতলে রয়েছে গোপন গুহা ও টানেল, যা কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। মেক্সিকোতে পাওয়া গেছে এক প্রাকৃতিক ডুবে যাওয়া গুহা, সেনোটে এঞ্জেলিতা। এর গভীরতা প্রায় 200 ফুট এবং এর ভেতরে রয়েছে আরও একটি নদী। হ্যাঁ, পানির নিচে আবার পানির নদী। আসলে এটি এক ধরনের হাইড্রোজেন সালফাইড স্তর, যা ভিন্ন ঘনত্বের কারণে স্বতন্ত্র নদীর মতো দেখায়। এই নদীতে আপনি প্রবেশ করলে মনে হয় আপনি পানির নিচে আবার পানিতে সাঁতার কাটছেন। আরও অবাক করার মতো তথ্য হল, সাগরের নিচে লেক ও জলপ্রপাত পর্যন্ত আছে। উদাহরণ হিসেবে আছে Underwater Lake in Gulf of Mexico, যেখানে পানির ঘনত্ব বেশি হওয়ায় সেটি অন্য পানির থেকে আলাদা এবং নিচে বসে থাকা যেন ছোট একটি সাগর। এছাড়া অনেক গবেষণায় দেখা গেছে, সাগরের নিচে এমন কিছু অজানা শব্দ পাওয়া যায় যা আজও ব্যাখ্যা করা যায়নি, যেমন The Bloop, এক বিশাল শব্দ যা 1997 সালে এনওএ রেকর্ড করেছিল। Julia, 1999 সালে ধরা পড়া এক অদ্ভুত শব্দ, যেটি শোনা যায় প্রায় 15 মিনিট ধরে। এবং Upsweep, এটি বছরের নির্দিষ্ট সময়েই শোনা যায় এবং উৎস আজও অজানা। বিজ্ঞানীরা মনে করেন এগুলো কোনো অজানা প্রাণীর শব্দ হতে পারে, আবার অনেকে বলেন বরফ ভাঙা বা ভূমিকম্পের ফল। তবে আজ পর্যন্ত এর নির্ভুল ব্যাখ্যা মেলেনি। এছাড়া সমুদ্রগর্ভে রয়েছে ডুবে যাওয়া সভ্যতা ও প্রাচীন শহর, যেমন দ্বারকা, যা হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণের রাজ্য ছিল, সেটি গুজরাট উপকূলে পানির নিচে পাওয়া গেছে। জাপানের ইউনাগুনি মনুমেন্ট, যা সিঁড়ি ও দেয়াল দেখে মনে হয় এটা মানুষ নির্মিত, যদিও কেউ কেউ বলেন এটি প্রাকৃতিক। আর সবচেয়ে রহস্যময় নাম আটলান্টিস। গ্রিক দার্শনিক প্লেটো এটিকে বর্ণনা করেছিলেন এক উন্নত সভ্যতা হিসেবে, যা মাত্র একদিনে সাগরে ডুবে যায়। যদিও এর অস্তিত্ব আজও প্রমাণিত হয়নি, অনেকেই মনে করেন আটলান্টিস সত্যিই ছিল এবং তার ধ্বংসাবশেষ এখনও সমুদ্রের নিচে ঘুমিয়ে আছে। অন্যদিকে সমুদ্রের নিচে রয়েছে হাজার হাজার ডুবে যাওয়া জাহাজ ও সাবমেরিন। শুধু টাইটানিক নয়, Bermuda Triangle এলাকায় বহু জাহাজ, প্লেন ও মানুষ রহস্যজনকভাবে হারিয়ে গেছে। বিজ্ঞানীরা চৌম্বকীয় বিভ্রান্তি, গ্যাস বুদবুদ বা আবহাওয়ার দোষ দিলেও বিভিন্ন দেশে গঠিত হয়েছে আন্ডার ওয়াটার আর্কিওলজি টিমস, যারা ডুব দিয়ে এসব খুঁজে বের করেন। তারা প্রাচীন মুদ্রা, অস্ত্র এবং এমনকি মানুষের হাড় পর্যন্ত খুঁজে পেয়েছেন। নাসা যদিও মহাকাশে অনেক রিসোর্স ব্যয় করে, কিন্তু এখন অনেক বিজ্ঞানী বলছেন, "Before reaching for the stars, we must first explore our seas." তারা মনে করেন সমুদ্রেই এমন অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে আছে, যেমন পৃথিবীতে প্রথম প্রাণ কিভাবে এলো, সূর্যের আলো ছাড়া জীবন কিভাবে টিকে থাকে, প্রকৃতির বিকল্প জেনেটিক কোড কি হতে পারে। আজকের দিনে আমরা ROV, submarine robot, sonar scanning প্রযুক্তি দিয়ে সমুদ্রের রহস্য উন্মোচনের চেষ্টা করছি। তবুও আমরা এখনও জানি মাত্র 5-10%। অর্থাৎ সমুদ্র হল এক বিশাল লাইব্রেরি, যার 90% পৃষ্ঠা আমরা এখনও পড়িনি। ভবিষ্যতে হয়তো আমরা সেই পৃষ্ঠাগুলো খুলে ফেলতে পারব। আমরা হয়তো জানব আটলান্টিস ছিল কিনা, অথবা ব্লুপ শব্দটা কোথা থেকে আসে। কিন্তু ততদিন পর্যন্ত সাগর আমাদের জন্য এক ভয়ঙ্কর সুন্দর রহস্যময় স্বপ্ন, যার প্রতিটা ঢেউ যেন বলে, তুমি যতই জানো, আমি তার চেয়েও বেশি গোপন রাখি।
এই ধরনের রহস্যময় ও তথ্যভিত্তিক ভিডিও যদি আপনার ভালো লাগে, তাহলে INFACT Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি সাগরের নিচে কি কি লুকিয়ে থাকতে পারে বলে মনে করেন।